তোমাকে বলছি, ইয়েস, তুমি কি দেখতে পাচ্ছ? মানে তোমার জন্য স্পেশালি ভিডিওটা কিন্তু আমরা নিয়েই আসলাম।
আর একদম, আর প্রত্যেকটা চ্যানেলে এতবার কমেন্ট করেছে, দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখছে, আর প্রত্যেকটা ভিডিও মানে আমাদের যতগুলো চ্যানেল আছে একটাও বাদ দিইনি।
হ্যাঁ, আমি এটাই বলতে চাইছিলাম যে আমাদের কিন্তু প্রত্যেকটা চ্যানেলে গিয়ে সেম কমেন্ট করেছে, আর একটা কমেন্ট করেনি, মিনিমাম 7-8টা তো কমেন্ট করেছে পরপর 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 যে ভিডিওটা নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
কমসে কম হ্যাঁ, 700-800 তো টোটালি কমেন্ট করেছে, 700-800 কমেন্ট টোটালি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এত ভালোবাসা পাচ্ছি সিরিয়াসলি তোমাদের কাছ থেকে।
অনেক দিন ধরে করছে কমেন্ট।
তো তোমরাও যদি হাইলাইট হতে হতে চাও বিশেষ করে এই কমেন্টে, তো অবশ্যই অবশ্যই বেশি করে কমেন্ট করতে হবে এবং তোমাদের রিকোয়েস্টেড মতন ভিডিও অবশ্যই অবশ্যই আনবো।
একদম একদম। তো তুমি দেখছো তো?
তো
অবশ্যই দেখো কিন্তু প্লিজ।
অবশ্যই কমেন্টও করো,
আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু তুমি কমেন্ট করে জানাবে, ঠিক আছে, তোমার কেমন লাগলো।
একদম জানিয়ে দিও। তো আজকের ভিডিওটি খুবই খুবই হাইলাইট, তারই জন্য সবাই জন্য আমরা সবাই দেখবো একসঙ্গে মিলিয়ন বাবা, মিলিয়ন বাবা মানে মিলিয়ন বাবা মজার
একদম, খুবই খুবই ইন্টারেস্টিং, বাবার মজা। মানে হ্যাঁ, দারুণ দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে সিরিয়াসলি।
একদম, তো দেখতেই হবে।
একদম, আমি তো আর ওয়েট করতে পারছি না, মানে কখন দেখবো কখন দেখবো।
মিলিয়ন শুনে আমার নিজেই কাশি পাচ্ছে। তো যাই না কেন দেখবো। চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। আর মেইন ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
কি ও দারুণ,
আচ্ছা বাবা, তাবিজ কিন্তু 50,000 টাকা নিলাম, যদি ভাইরাল না হয়ে পাই আর যদি ভিডিও ভিউ না হয়, ডলার যদি লাখ লাখ না কামায় ভাই, পরে কিন্তু আইনের দিয়াম।
বুঝতে পারছিস?
ক্যামেরা ধরছ?
হ্যাঁ ধরছি, দেখা যা।
আমার দেখা যা। আচ্ছা 1 2 3 কর, ব্যাকগ্রাউন্ড মিউজিক this.
আচ্ছা 1 2 3।
হ্যাঁ
ভালোবেসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দেওয়ার বর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বতমারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে, মানে তুমি চুপবি।
কি
কিরে কি কইলি?
মিউজিকের পিছে এজলা গান থাকে না, ওখানে কই দিলাম।
বন্ধু আরেকটা ধর।
ও
আমার আব্বা মন থেকে চাই না আমি সফল হই, আব্বা সবসময় চাই আমি খেতে খামারি পড়ে রই। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি আব্বার আফসোসের কারণ হতে চাই।
গেন্দাটা কই গেছে গা? কি ব্যাপার ভাইস্তা, মোবাইলে তুমি দূরাতে দেরি আইতাছো গেলে গিয়া?
দারুণ,
আর গেন্দা তুই নাকি আর তোর কাম নাই বাড়িত?
কি হরি মানে আমি ভিডিও করতেছি, আমি বতা মারা কন্ডম ক্রিয়েটর হইয়াম, আইনের কামাই হরিঙ্গা যাই নিতে ধর।
কাম কাজ চালাইছ যে ফাতলামি শুরু করছস, এগুলো করলে এখন কোনো লাভ নাই, কোনো টেহা পয়সা পাইতি না কিন্তু।
এ বুড়িয়া বেটা কি কয় ইনকাম নাই, এনে লাখ লাখ টাকা মাসে কামাইতাছে। বন্ধু যা মিলিয়ন বাবার উনে যাই, উনি গেলে মিলিয়ন মিলিয়ন ভিউ হইব। আর টিয়া কি ইনকাম কর দেখাইতাছি।
একদম মিলিয়ন বাবা
ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বেশ ফাম লইছি নতুন বেশ। আমার শিষ্যগুলা গেছে কই? সারাদিন মাজারও জিগির ফিগির করবো, আমার ভাল লাগবো। বিভিন্ন ভিডিও টিডিও হইরা আপলোড করবো, আমার ভাল লাগবো। শিষ্যরা কই গেছে?
হ্যাঁ,
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে, বাবা ফু দিলে মিলিয়নে হিট করে। বাবা আমি কি পারবো?
পারবা না মানে? তোমার প্রতিভা পাছা দিয়ে বায়ে ভরতাছে। তোমার ক্যামেরা কোনটা?
বাবা এই যেটা।
এই ভিডিওটা 1 বিলিয়ন ভিউ হইব।
1 বিলিয়ন
বিলিয়ন।
বাবা এটা কেমনে সম্ভব?
ভাই।
1 বিলিয়ন ভিউ বাংলাদেশে তো কেউ ভিডিও তো হইছে না, তো এটা কেমনে সম্ভব?
আরে সম্ভব, তুমি আমার আব্বা ডাকছো না, তোমার ভিডিওতে ভিউ আইবো, কারণ ফেসবুক কোম্পানি আমার বাহের কোম্পানি।
কি কইন বাবা, ফেসবুক এনের ভাইয়ের কোম্পানি, তাহলে এই ভিডিওর মধ্যে 50 বিলিয়ন ভিউ দিয়ে দেন।
ও ভাই কোম্পানি।
হ্যাঁ মিয়া, তোমার প্রতিভা আছে বালা কথা, তুমি তাবিজ না কিনে হাইরা এতগুলা ফুটেজ দিছো গা। এই মুরিদ কই ডিলিট করো, মুরিদ কই একবার গেছে গা।
হ্যাঁ,
বাবা তো বালা মোবাইলটা দিয়ে দেন, লগে টিহা নাই কা, আমি বিকাশে লইতাছি।
কি অবস্থা। ওই জায়গায় ছেলে একটা পড়ে গেল দেখলি ওই কোনায়।
হ্যালো আব্বা, এই মিলিয়ন বাবার আইছি, এটা তাবিজ নিবার লেগিয়া 10,000 টাকা আমার আছে বিকাশে।
এই ধরো ক্যামেরাটা ধরো তো, তোমার প্রতিভা আছে, তুমি আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র। আমার তাবিজ হলো 3 ধরনের। একটা হইতাছে মেলা দিন আগে ফুদিয়া থই দিছিলাম, ওটা মাত্র 500 টাকা।
ও
আরেকটা হইলো তোমার সামনাসামনি ফুদিয়া দিয়াম, এটা হইতেছে তোমার 5000 টাকা। আরেকটা হইলো সকালবেলা ঘুমোতে উঠতে হাইরাই মুখ না ধোয়া এক মাস ভরা খালি ফুই দিয়াম তাবিজ, ওই তাবিজ হইতেছে 1 লাখ টাকা।
এ বন্ধু এত টিয়া কই ভাবি, টিয়া তো নাই।
1 লাখ টাকা ভাই,
বাবা এত টিয়া তো নাই, কেমনে কি আরাম?
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হইবা, টিয়া খরচ হবে না। এই ডিলিট করো, ডিলিট করো, ডিলিট করো, যাও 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 যাও, তো তো তো।
আচ্ছা বাবা 50,000 টিয়া দিয়ে নিতাছি, আইনের তাবিজ কয় টিয়া খরচ?
তাবিজ আর কয় টাকা খরচ হয়? বেশি না, মাত্র 5 টাকা খরচ হয়। ওই ধরো তোমার এজালা কালি, ও না কালি না, ওই মম আর ওই তোমার ওই খাতার পাতা, এগুলা দিয়ে বানাই, ওই 500 টাকা বেশি।
এই ফুটেজ কয়টা নিছস?
মেলাডি।
আর কম করে হলেও 100 ফুটেজ নিবি, 50,000 টিয়ার তাবিজ কিনতাছি। বাবা কি কই নিত না?
একদম।
আহা গো শিষ্য, ঠ্যাঙ্গের খালনি লাগাতো, তুমি ফুটেজ নেও। এখন তার আমার নিজের বলে কিছু নাই, সব তো তোমাদের জন্য।
আচ্ছা বাবা, আমরা যারা আইনের দিকে কন্ডম বানানি শুরু করছি, আইনে আজ্ঞা দিলে ওটা পরিষ্কার করতে রাজি আছি, কিন্তু একটা শর্ত বাবা, এই যে তাবিজ বেচার 5,000 6,000 টিয়া নিতাছুন, এগুলা না নিয়ে ফ্রিতে দিলে কি হয়?
হ বাবা, আনে তো বহু টিয়া কামাইছুন, আর টিয়া দিয়ে কি করবাই?
আরে শিষ্যর দলেরা, আমি আমার ব্রেনে খেলি। হ্যাঁ, আমি 20,000 পিস তাবিজ যদি কোনো রকম বিক্রি হরা পাই, তাহলে মিনিমাম 2 কোটি টাকার উঠবে, বুঝছস তোরা?
ওয়াও,
হাই সর্বনাশ, তাইলে তো আইনে বালা টাউটারি শুরু করছুন।
হাই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। তুমি কি বাল কও? হ্যাঁ তাবিজ নিবা, তাবিজ নেও না না কাউকে লেগে।
বাবা একটা জিগির ধরুন, এটা ভিডিও কর।
তাবিজ নিলে বিয় হইব, না নিলে বিউ হইতো নায়া।
না
শিষ্যরা তোমরা বুঝো নায়া, বিয় নেও নেও না। হাই হাই
হেই এই বেটা এগুলো সাহায্য লয় না বলিছে কে?
এইয়া
ও আনে ভিডিও করুন না, আইনে ভিডিও আমি দেখছি, বিরাট সুন্দর, আইনে ভবিষ্যৎ উজ্জ্বল।
হেই বদমাশ, কি আর আমি বিড়ি হরি সারাদিন কাম হরতে হরতে পাছার খাল গেল গা, আর তুই 10,000 টাকা লাগে চাইছস।
হাল
এই যে বাবার তো তাবিজ নিবার আইছি আব্বা, ভিডিও মেলাগুলা হরছি আর নিশ্চিত ভাইরাল, লাখে লাখে টিয়া।
এ বদমাশের কথাটা হলে সাইলা জানলে লাখে লাখে টাকা বললে দুই দিন পরে না পাছার খাল যাইব গা, পরে হারিকেন জ্বলায় ঘুরন লাগবো।
শিষ্য, এই বেয়াদব বেটাটা কে?
আমি একটু বেশি বুঝুন, এটা আমার আব্বা, এটা চিনুন, এটা কারা? এটা একটা এলিয়েন, এটা ফুদিয়া দিলে 1 বিলিয়ন 3 বিলিয়নের ভিউ। মন খারাপ করুন না যায় বেটার কথা।
3 বিলিয়ন
আমার সম্পর্কে ধারণা নাই, অবগত না। একটু উদাহরণ দেই। ফর এক্সাম্পল, এ বিগ মাঠ, ওয়ান সাইড নায়ক শাকিব খান খারইব, এনাদার সাইড আমি খারইবাম, লুক আমার সাইডে বেশি থাকবো।
এই বেচারিস্তা একটা বেশি দাম 500 টাকা না, মঞ্জুবার দহন গেলে 5 টাকা দিয়ে পাওয়া যায়, এটা মোমবাতি কিনা বললে তাবিজ হয়ে যায় গা।
আমার তাবিজের মধ্যে 100 লেবুর শক্তি আছে, ও না থুকু থুকু 100 কন্টেনের শক্তি আছে।
ও কন্টেন্ট।
এই বেটারা বেশি কথা কো। বাবা আইনে লাগে একটা পাঙ্গাস মাছ লয়ে চাইছিলাম।
এই 20 বছরে আমার কয়বার বাপ ডাকছস রে? এই না বাপ ডাকতেছস, আজকে খালি বাড়িতে এলো, তোর বাপ বন্ধ, তোর বাচ্চা ভাই হারাম।
শিষ্য, তোমার বাবা মন থেকে চায় না যে তুমি সফল হও, তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে রও।
একদম।
তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
আচ্ছা বাবা, তাবিজ কিন্তু 50,000 টাকা নিলাম, যদি ভাইরাল না হয়ে পাই আর যদি ভিডিও ভিউ না হয়, ডলার যদি লাখ লাখ না কামায় ভাই, পরে কিন্তু আইনের দিয়াম।
শিষ্য, তোমরা আমাকে মারবা, আমি কি পাইতে বয়ে থাকবাম?
হ্যাঁ
তোমাদের হাতে হারিকেন ধরিয়ে আমি যাব বিদেশে।
ও লাস্টের লাইনটা মারাত্মক, অসাধারণ
সেরা সেরা ছিল সিরিয়াসলি। স্পেশালি তোমাকেই বলছি thank you, thank you so much. Seriously এত সুন্দর একটা ভিডিও তুমি কমেন্ট করছো, আমরা প্রথমে বুঝতে পারিনি একটু।
একদম। ভিডিওটা এতটা এন্টারটেইনমেন্ট হবে বল,
হ্যাঁ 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 হ্যাঁ, যে এতটা মজার হবে।
একদম। খুব খুব ভালো একটা ভিডিও দেখলাম, ভালো লাগলো। এবং তোমরা সবাই কমেন্ট করো ওই দাদা ভাইয়ের মতন বেশি বেশি, যার কমেন্টটা বেশি হাইলাইট হবে তার ভিডিওটা নিয়ে অবশ্যই চলে আসবো একদম।
একদম খুব তাড়াতাড়ি আসবো, মানে তার ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসবো।
তো তার জন্য বেশি বেশি করে কমেন্ট করতে হবে গাইস প্রত্যেকটা চ্যানেলে,
একদম একদম। তো হ্যাঁ, তো আমাদের ব্লগ চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও চলে এসেছে, তোমরা কি করছো?
যাও গিয়ে চেক আউট করো, কমেন্ট করো আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
একদম।
আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও প্লিজ ওই ভিডিওর কমেন্টে লিখবে যে নেক্সট আমরা এই ভিডিওটা দেখতে চাইছি।
একদম। তো চলো, bye bye, Take care.
take care.